ले जे जे अनुरोधहरु मध्ये छलफल भइसक्लन न त प्रदेशमा वर्षहरुले लागबे भाइ म बितेर सबै युवाहरु भाई हामीले के गर्नु पर्यो जस्तो रोगहरु चाहिँ

আমরা আগেও সাহায্য করেছি আমাদের দলের বসে আগে আজকে আমি এসেছি আমাদের দলের পক্ষ থেকে আমরা এই সাহায্য আপনি দেখাশোনা আমরা কন্টিনিউ করে তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয় সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই তাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয় বিশেষ করে যারা চোখের আঘাত নিয়ে আছে যারা এখানে এমন কিছু ইনজুরি আছে যে এখানে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং এইটাও আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যদি ইনশাআল্লাহ আমরা দেশ পরিচালনার দায়িত্ব পাই তখন অবশ্যই সকল আমরা সকল শহীদদের তাদের প্রত্যেকের জন্য যার যা বিকলতা

হাসপাতালে যারাই দেখতে এসেছেন তারা এই দৃশ্য দেখার পরে এই কৃষিবাদী শক্তি কিভাবে এখনো মুক্ত মুক্তপাতি ঘুরে বেড়ায় এবং কিভাবে বাংলাদেশের রাজনীতি করার চিন্তা করে আমার মাথায় আসে